বন্ধুরা, আজকে আমাদের নানপুরি হবে, তার জন্য ময়দা আছে 1 কেজি। এতে পরিমাণ মতো চিনি দিলাম,
বন্ধুরা,
পরিমাণ মতো নুন,
আর একটা ঠাকুর বসে।
1 চামচ খাবার সোডা।
বন্ধুরা, রাত কি হয়?
এবারে 100 গ্রাম দই দেব।
মুড়ি খাই আমি সন্ধে দিয়ে দুটো আটা মাখি।
100 গ্রাম দইটা দিয়ে দিলাম, টক দই।
ভাত ভাজা কি দিয়ে
এবার এটা ভালো করে মাখবো।
এইগুলো কি দিয়ে
যা ঠিক তোমার কাছে নিয়ে 4 টাকা করে পিস নিয়েছে, রেখে দিয়েছি 4 টাকা পিস।
কত হয়েছে মোট?
করে একটু পরিমাণ মতো এবারে জল দেব। এই সুন্দর করে ময়মটা এ করা হয়ে গেছে।
মোটামুটি ক্যামেরা ভালো তোরে।
এইবারে জলটা সুন্দর দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল দিয়ে ভালো করে মেখে 2 ঘন্টা রেখে দেব।
ও যাবে কালো।
ময়দাটা মাখা আমার রেডি হয়ে গেছে। এবারে আমি এটাকে 2 ঘন্টা ধরে ঢেকে রেখে দেবো। এর মধ্যে ঢেকে এই 2 ঘন্টা ধরে এটা ঢেকে রেখে দিলাম। 2 ঘন্টা পরে খুললাম, খুলে দেখুন কত সুন্দর নরম আর মোলায়েম হয়েছে। এবারে আমি এগুলোকে লেচি বানাবো পরোটার জন্য, নান পরোটার জন্য এগুলো লেচি বানিয়ে নিচ্ছি। এই যে লেচি কাটা আমার রেডি হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে বেলবো, সুন্দর করে তিকোনা করেই বেলবো। দুটো বেলে নেবো। যেরকম পরোটা বেলে সেই আকারেই আমি এগুলোকে বেলে নেব। তিকোনা আকারেই পরোটাগুলো বেলা হবে। পরোটাগুলোকে এইভাবে মুড়ে নেব, তিন কোনা করে আবার মুড়ে নিয়ে আবার বেলবো, এটাকে আবার বেলবো।
এই আমার পরোটা বেলা কমপ্লিট হলো। এবারে আমি কড়াইতে তেল দিলাম, সাদা তেল। আমি যখন ময়দাটা মেখেছিলাম তখন দই দিয়েছিলাম, চিনি দিয়েছিলাম, আর হচ্ছে খাবার সোডা আর একটু পরিমাণ মতো নুন। তার সঙ্গে কিন্তু দুধ দেয়, আমার কাছে দুধ ছিল না বলে আমি জল দিয়েই মেখেছি। ওটা দুধ দিয়ে মাখতে হয় নান পরোটা। ভেজে নিচ্ছি সুন্দর করে। এই যে এক পিঠ হয়ে গিয়েছে, এবার আর এক পিঠ উল্টে দিলাম, দিয়ে সুন্দর করে ভাজা হচ্ছে। এই যে ভাজা রেডি হয়ে গিয়েছে, এবার আমি পরোটাটাকে তুলে নিলাম। দারুণভাবে হলে পরোটাটা। নাও।
খুব সফট হয়েছে আর খুব নরম হয়েছে, খেতে দারুণ হয়েছে। হাত দিচ্ছি পুরো ছিঁড়ে যাচ্ছে।
পরোটাটা করে খান, সবাইকে খাওয়ান, খুব সফট আর নরম, সুন্দর খেতে। এই পরোটাটা মাংস, চিকেন, মটন, তারপরে ঘুগনি, যে কোনো নিরামিষ তরকারি দিয়েও খেতে খুব সুন্দর হয়।
নান পরোটা আমার রেডি হয়ে গিয়েছে। কত নরম আর সফট, এরা দেখুন, এই দেখুন একদম নরম আর সফট। এটা খেতে খুব দারুণ। এটা খেতে হয় কাবলি ছোলার ঘুগনি দিয়ে, চিকেন, মটন, যে কোনো জিনিস দিয়ে। আমি এখানে আলু পটলের একটু তরকারি করে নিয়েছি নিরামিষ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন। পরোটাটা দেখুন কত সুন্দর।